মানুষের ন্যাচারাল একটা বিষয় হলো ভালোবাসা। আরে ভালো তো কাফেরও বাসে, মুশরিকও বাসে, নাস্তিকও বাসে, বেঈমানও বাসে, এমনকি পশু পাখি জীবজন্তু জানোয়াররাও বাসে। সেই ভালোবাসাটাকেও যখন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরবান করে দিতে পারবে, আল্লাহর সামনে সঁপে দিতে পারবে, তখন তার ঈমান পরিপূর্ণ হয়েছে। এই ঘোষণা আল্লাহ নবী দেড় হাজার বছর আগে দিয়ে গিয়েছে। তো আমাদের যত ইবাদত বন্দেগী জিকির সবগুলোর মূল মাকসাদও এটা যে আল্লাহ রাব্বুল আলামিনের মাহাব্বত অন্তরের মধ্যে বসে যাওয়া। আমি ইবাদত বন্দেগী করলে আল্লাহর রাজত্ব কমে যাবে, আমি ইবাদত বন্দেগী ছেড়ে দিলে আল্লাহর রাজত্ব কমে যাবে, বিষয়টা কখনোই এমন না। সাথে মিশিয়ে দিবেন, সেখান থেকে আমার আপনার কি এমন শান আছে যে রাব্বুল আলামিন আমার আপনার দ্বারা তার জান্নাতকে পরিপূর্ণ করবেন। তো এই মাহাব্বতটাই হলো সবকিছুর মূল কথা। যদি দিলের মধ্যে মাহাব্বত চলে আসে তাহলে শুধু নামাজ সহজই না, বরং নামাজ হয়ে যায় মজাদার বস্তু। রোজা তখন শুধু সহজে পিয়ে পড়েছেন, আর ঘরে ফিরতে পারেন নাই, রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে জান্নাতে সবুজ পাখি হয়ে গিয়েছেন। তো দিলের মধ্যে যদি মহাব্বত থাকে, সমস্যা কিসের জন্য হচ্ছে? সিস্টেম ছিল, যখন নামাজের জন্য ইমামতির জন্য মসজিদে ঢুকতেন, যেই যেই কাতার অতিক্রম করতেন দেখে নিতেন যে কাতারটা সোজা হয়েছে কিনা। সবাই তো আগ থেকেই দাঁড়িয়ে আছে, কাতার সোজা রয়েছে। তিন তিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের হালত তার আমাদের রাজা বাদশার মতো ছিল না যে ধরা ছোঁয়ার বাইরে, বরঞ্চ তারা তো মানুষের এতটা নিকটে থাকতেন যে তাকে চিনে না তার দরবারে পর্যন্ত গিয়ে হাজির হয়ে যেতেন। তো রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এক আগুন প্রদীপের মধ্যে মুসলমান ছাড়া আর কাউকে রাখা যাবে না, একমাত্র মুসলমান থাকবে, মুমিন থাকবে যারা আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল হিসাবে মেনে নিয়েছে, একমাত্র তারা থাকবে, বাইরের কেউই থাকবে না। কারণ এই আদেশ আল্লাহ নবী তার জামানায় দিয়ে রেখেছিলেন, আখরিজুল ইয়াহুদ ওয়াল মুশরিকিন মিন জাজিরাতিল আরব, তোমরা ইহুদি আর মুশরিকদেরকে, তাদেরকে মুসলমানদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দেওয়া হতো যে তোমরা গোলাম হিসাবে থাকবা, বাদী হিসাবে থাকবা। আর মুসলমানদেরকে বলে দেওয়া হতো নিজে যেই মানের খাবার খাবা গোলামকেও একই মানের খাবার খাওয়াবা, নিজে যেই মানের পোশাক পরবা গোলামকেও সেই মানের পোশাক পরাবা। আতাইমুহুম মিম্মা তাতামুন ওয়া আলবিসুহুম মিম্মা তালবাসুন। যেই অধিকার আজকালকার যুগে, নাম ছিল মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু, তিনি এসে বললেন যে আমি একটা গোলামকে চিনি, সেই গোলাম অনেক যোগ্য মানুষ তো একটা, কিন্তু তিন তিনটা কাজের যোগ্যতা আল্লাহ তার মধ্যে দিয়ে দিয়েছেন। এক নম্বর হলো সে নাক্কাশ।
অন্যান্য সাহাবীরা চিন্তা করছিলেন যে একটা মাত্র গোলাম, সে যদি থাকে এতে কি এমন সমস্যা, আর সে যদি না থাকে এতে কি এমন লাভ, দুই চারজন থাকলেই ইসলামী রাষ্ট্রের সবকিছু উল্টে যাবে, বিষয়টা তো এমন না, তো থাকুক না, তাদের কাছে বিষয়টা কোনো দোষের বিষয় মনে হচ্ছিল না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা তাকে তো এমন দূরদর্শিতা দিয়েছিলেন, মদিনার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কত মাইল দূরে জিহাদ চলছে সেখানে তিনি কমান্ড দিতেন। একবার একদিকে মদিনায় খুতবা দিচ্ছিলেন, খুতবার মধ্যে চিৎকার করে উঠলেন, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া, ইয়া পাহাড়, সারিয়া পাহাড়, সারিয়া পাহাড়। তার কথার উপর আমল করলাম, আল্লাহ আমাদেরকে হারের হাত থেকে বাঁচিয়ে দিলেন। তো তিনি তো এতটা দূরদর্শী ছিলেন, সাধারণ থেকে সাধারণ বিষয় এমনভাবে খেয়াল রাখতেন যেটা আমার আপনার অনেকের হয়তো কল্পনার কোনো কোনাকাঞ্চের মধ্যে আসবে না। একবার তিনি জিহাদের ময়দানে আদেশ পাঠিয়ে দিলেন, জিহাদ চলছে, সেনাপতির দায়িত্ব পালন করছেন সাইফুল্লাহ, আল্লাহ আল্লাহর নবীর জামানা থেকে আল্লাহ হাতে বিজয় দিচ্ছে, আর এখন কি না আবু বকর রাদিয়াল্লাহু আনহু জামানা শেষ হওয়ার পর ওমর এসে আমাকে সেনাপতির পদ থেকে সরিয়ে দিচ্ছে, তাও কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই, কোনো অযোগ্যতা নাই। আর অপরাধ করার পরে যদি শাস্তি আসে মনে আলাদা সান্ত্বনা থাকে, অপরাধ না করেও যদি শাস্তি পেতে হয় তাহলে মনটার ভেতরেও এমনভাবে রক্তক্ষরণ হতে থাকে যেটা বাহির থেকে হয়তো দেখা যায় না, লেকিন ভেতরে সহ্য করা যায় না। যেই সময় আপনি দেখবেন যে আপনার চারপাশে সব এমন লোক, কেউ চুরি করেছে, কেউ ডাকাতি করেছে, কেউ খুন করেছে, কেউ ধর্ষণ করেছে, সবাই যেখানে, আর আপনি কিছু করেন নাই, এই যে না করে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের উপর চলেছেন, এই অপরাধে আপনাকেও তাদের সঙ্গে এনে দাঁড় করানো হয়েছে, আর তাদের চাইতে নিকৃষ্ট আচরণ আপনার সাথে করা হচ্ছে। আরে ভাই, কার মনে তখন সান্ত্বনা থাকবে? কার কাছে বিষয়টা কেমন লাগবে? হালতগুলো এমন যে কখনো এগুলোতে পড়ে নাই, জিন্দেগিতে কল্পনাও করতে পারবে না, নিজেকে ওই অবস্থায় দাঁড় করিয়ে চিন্তাও করতে পারবে না। কিন্তু তখন দিলের মধ্যে এমন একটা ইমানি অনুভূতি জাগে, আরে আল্লাহ, এই যে আমি অপরাধ করলাম না, এটাই তাহলে বাতিলের চোখে সবচাইতে বড় অপরাধ। তাহলে অপরাধ না করা সত্ত্বেও যদি ওদের চোখে আমরা অপরাধী হয়ে থাকি, তার মানে হলো তোমাকে খুশি করতে চাইলে বাতিলদেরকে কিছুতেই খুশি করা যাবে না। তো খুশি যেহেতু করা যাবেই না, সুতরাং খুশি করার চিন্তা টোটাল বাদ। এবার তোমার জন্য আমি আমার জান প্রয়োজনে কোরবান করব। এতে যদি ওদের কলিজায় আগুন জ্বলে তাতেও কিচ্ছু আসে যায় না, এতে যদি ওরা আমাকে খারাপ বলে তাতেও কিচ্ছু আসে যায় না, এতে যদি ওরা আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেয় তাতেও কিচ্ছু আসে যায় না। তো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে দায়িত্ব থেকে নেমে আসলেন, যাকে সেনাপতি বানালেন তাকে সেনাপতি হিসেবেও মেনে নিলেন। কথা এখানেই শেষ না, তার অধীনে থেকে লড়াইও চালিয়ে গেলেন।
মানে যেটা সর্বোচ্চ উদারতার ব্যাপারে কত সচেতন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার প্রান্তরে চোদ্দশো সাহাবীর থেকে জিহাদের বায়াত নিয়েছিলেন একটা গাছের নিচে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু লোক পাঠিয়ে গাছটাকে এমনভাবে উপড়ে ফেললেন, পরবর্তীতে মানুষ গিয়ে খুঁজেই পায় না যে হুদায়বিয়ার ময়দান তো এটা বুঝলাম, গাছ কই, কোন গাছের নিচে বা ঠিক কোন জায়গাটাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ আর শাহাদাতের বায়াত নিয়েছিলেন চোদ্দশো সাহাবীর থেকে। তো মানুষ অবাক, আর এই গাছটা কেন কাটতে হলো, এই গাছ ওমরের কি ক্ষতি করেছে, গাছের সঙ্গেও কেন দুশ্মনী, মানুষেরও নয় তোমারে বুঝলাম, গাছের সঙ্গে কি দুশ্মনী, গাছ তো আর কোনো পাপ করে নাই। কিন্তু ইতিহাস সাক্ষী, ওমর রাদিয়াল্লাহু আনহু সেই একটা সিদ্ধান্ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মুশরিক হওয়া থেকে বাঁচিয়ে দিয়েছে। কারণ ওই সময় কিছু মানুষ একটা কাজ শুরু করেছিল, তারা ভাবত এই গাছের নিচে নবীজি যেহেতু বায়াত নিয়েছেন, তার মানে এই গাছটা হলো বিশেষ বরকতময় গাছ, এখন এর নিচে গিয়ে যদি নামাজ পড়ি, এখান থেকে যদি মাটি সংগ্রহ করে আনি, এখানে গিয়ে যদি মনের চাহিদাগুলো উপস্থাপন করি, আল্লাহ তাআলা আমাদের এই চাহিদাগুলো পূরণ করবেন, এই ইবাদতের মধ্যে বিশেষ জিনিস দান করবেন। আগে যেমন মানুষ আল্লাহর ওলিদের কবরে গিয়ে সেখানে পাশে মসজিদে অথবা এমনি জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তো, যে এখানে আল্লাহর ওলি শুয়ে আছেন, আমি আল্লাহ তাআলার কাছে তার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ি, তার উসিলায় দোয়া করি, হয়তো আল্লাহ তাআলা আমার ইবাদত কবুল করবেন। এটাই পরে আপডেট হতে হতে দেখা যেত যে আমি ডাইরেক্ট আল্লাহরে সেজদা দিলে আল্লাহ কি আমার সেজদায় সন্তুষ্ট হবেন? এর চাইতে ডাইরেক্ট পীর সাহেবরে একটা সেজদা দেই, তিনি আল্লাহর কাছে সুপারিশ করে দিবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এমনকি ওমর রাদিয়াল্লাহু আনহু হজ করার সময় যখন তওয়াফ করছিলেন, তওয়াফের শুরুতে হাজরে আসওয়াদ চুমু খাবেন, চিৎকার করে তিনি বলছেন, ওয়াল্লাহি ইন্নী লাআলামু আন্নাকা হাজার লা তাদুররু ওয়া লা তানফা ওয়ালাউলা আন্নী রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা। আল্লাহর কসম করে বলছি, আমি ওমর খুব ভালো করে জানি তুমি একটা পাথর মাত্র, এর চাইতে বেশি কিছু না, জাস্ট একটা পাথর, তুমি কারো ক্ষতিও করতে পারো না, কারো উপকারও করতে পারো না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের চোখে যদি না দেখতাম তিনি তোমার গায়ে চুমু খাচ্ছেন, আমি ওমর জিন্দেগিতেও তোমার গায়ে চুমু খেতাম না। তাহলে একদিকে সুন্নতের উপর আমলও করছেন, আর একদিকে জোরে জোরে কথা বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো মুসলমানকে শুনিয়ে দিচ্ছেন তাদের আকীদার কথা, যে আমরা পাথরের গায়ে এজন্য চুমু খাচ্ছি না, পাথর হায়াতের মালিক, পাথর মৌতের মালিক, পাথর লাভের মালিক, পাথর ক্ষতির মালিক, বরং এজন্য চুমু খাচ্ছি সবকিছুর মালিক তো আল্লাহ, আর সে আল্লাহর রাসূল এর গায়ে চুমু খেয়ে ধানের ভেতর ঢুকিও না। কিন্তু অনেকের